জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা আগামী 29শে জানুয়ারি থেকে শুরু। আজকের ভিডিওতে দর্শন দ্বিতীয় পত্র সাবজেক্টের ফাইনাল সাজেশন শেয়ার করব। আর এই সাজেশনটা যদি কমপ্লিট করেন তাহলে পরীক্ষাতে 80 থেকে 90% পর্যন্ত কমন পেতে পারেন। তো চলুন সাজেশনের মূল বিষয় নিয়ে আলোচনা করি। দেখুন, ক বিভাগের জন্য অতি সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো পড়া লাগবে, এখানে প্রত্যেকটা প্রশ্ন খুব সুন্দর করে সাজানো গোছানো আকারে দেওয়া আছে। আর এখানে অধ্যায় ভিত্তিকভাবে কিন্তু সাজানো নেই। এইটা আপনাদের একটা ভালো দিক, কারণ আপনারা ক বিভাগের প্রশ্নগুলো যদি পড়েন তাহলে পরীক্ষার আগের দিন হিসাব করুন যে পরীক্ষার আগের দিন আপনি ক বিভাগের প্রশ্নগুলো পড়তে চাইছেন পরীক্ষার আগ মুহূর্তে, তাহলে কিন্তু এই সাজেশনটার ক বিভাগের উত্তরগুলো যদি আপনি কমপ্লিট করেন তাহলে দেখবেন যে একদম পরীক্ষার আগ মুহূর্তে যদি এগুলো কমপ্লিট করে যান অনেকগুলো প্রশ্ন আপনার মনে থাকবে। যার কারণে এই ক বিভাগের যতগুলো প্রশ্ন রয়েছে প্রত্যেকটা প্রশ্ন পড়ার চেষ্টা করবেন। প্রশ্ন সংখ্যা হচ্ছে 58টা এবং 58টা প্রশ্নই কিন্তু প্রায় পরীক্ষাতে 99% কমন আসার সম্ভাবনা রয়েছে। সো এগুলো পড়বেন, সাথে খ এবং গ বিভাগের প্রশ্নগুলো পড়তে হবে। আর এখানে শুধুমাত্র 99% কমন আসার সম্ভাবনা রয়েছে এরকম টাইপের প্রশ্নই দেওয়া আছে। সো একটা প্রশ্ন বাদ দিবেন না। এই পিডিএফটি যদি আপনি নিতে চান তাহলে এই ভিডিওর প্রথম কমেন্টস হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে গিয়ে কন্ট্যাক্ট করে পিডিএফ ফাইলটি সংগ্রহ করে নেবেন। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।